গর্ভাবস্থা প্রত্যেকটি মহিলার কাছে কিন্তু খুবই স্পেশাল একটা মুহূর্ত। এই সময় প্রত্যেক গর্ভবতী মহিলা চান ভালো থাকতে এবং ভালো কিছু খাবার দাবার খেতে, যাতে বাচ্চা সুস্থ থাকে এবং সবল থাকে বা বাচ্চার গ্রোথ ঠিকমতো ভালো হয়। কিন্তু ওই যে কমন একটা সমস্যা গর্ভাবস্থায় বমি হওয়া বা বমি বমি ভাব হওয়া, এই জিনিসটা কিন্তু আর মোটেও ভালো থাকতে দেয় না। হ্যালো, আমি Olivia, Olivia Women's and Pregnancy Care channel আপনাদের সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আবার নতুন একটা ইনফরমেটিভ ভিডিও আপনাদের সবার সামনে চলে এসেছি। তো আজকে ভিডিও টপিক হলো যে গর্ভাবস্থায় আপনার বমি কম হচ্ছে নাকি বেশি হচ্ছে, কিংবা বমি বমি ভাব আছে কি, তারপর বমি কম বা বেশি হওয়ার সাথে ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান হওয়ার যে লোকমুখে কথা, সেই কথাটা কতটা যুক্তিসম্পন্ন, আর এই বমি বেশি হলে সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই সমস্ত কিছু নিয়ে পুরো ডিটেলস আলোচনা করবো। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখে যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আপনি যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। এছাড়াও আমাদের Instagram I D Olivia's Women's and Pregnancy Care, সেটাকেও কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তো আসা যাক এবার মূল ভিডিওতে। গর্ভাবস্থায় প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মহিলার কিন্তু এই সমস্যাটা কমন সমস্যা, কি যে গর্ভাবস্থায় বমি হওয়া। এছাড়াও আবার সকালবেলা ঘুম থেকে উঠি যে মর্নিং সিকনেস, বমি বমি ভাব, সেটাও কিন্তু অতিরিক্ত মাত্রায় হচ্ছে। এর জন্য প্রত্যেকটা গর্ভবতী মহিলাই কিন্তু রীতিমতো বিরক্ত হয়ে পড়েছে। তো আপনারা হয়তো জানেন না যে গর্ভাবস্থায় বমি হওয়া, মানে প্রথম দিকে বমি হওয়া বা বমি বমি ভাব হওয়াটা কিন্তু একটা খুব ভালো লক্ষণ। এবার সবাই আপনারা বলবেন যে এটা আবার কি ভালো লক্ষণ, বমি হচ্ছে এতে শরীর খারাপ করে যাচ্ছে, তারপর বমি হচ্ছে কিছু খেতে পাচ্ছি না বা কিছু, এটা আবার কি ভালো লক্ষণ হলো। একটা গবেষণায় দেখা গেছে যে গর্ভাবস্থার প্রথম ট্রাইমেস্টারে যাদের বমি হচ্ছে বা বমি বমি ভাব হচ্ছে তাদের ক্ষেত্রে গর্ভপাতের ঝুঁকি কিন্তু অনেকটা কম থাকে। এবার যদি কারোর গুরুতর সমস্যা থাকে সেটার ক্ষেত্রে আলাদা ব্যাপার, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই গবেষণায় কিন্তু এই জিনিসটা দেখা গেছে। গবেষকরা এই জিনিসটা ভালো লক্ষণ কেন বলছে, কারণ গর্ভাবস্থায় আপনার এই বমি বমি ভাব হওয়া বা বমি হওয়াটা কিন্তু হরমোনের মাত্রার পরিবর্তনের কিন্তু ইঙ্গিত দেয়। আর গর্ভাবস্থায় যেটা কিন্তু খুবই প্রয়োজনীয়, মানে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোন কিন্তু বেশি মাত্রায় বের হওয়া কিন্তু প্রয়োজন। তার মানে এটা একটা দিক হলো যে গর্ভাবস্থায় বমি হওয়া বা বমি বমি ভাব হওয়া কিন্তু একদিক দিয়ে এটা ভালো লক্ষণই। এবার গর্ভাবস্থায় অনেকে আছে যাদের একদমই কিন্তু বমি হয়নি বা বমি বমি ভাবও হয়নি, এই দুটোর মধ্যে কোনোটাই হয়নি, তাদের ক্ষেত্রে প্রেগনেন্সিটা যে খারাপ হয়েছে বা খারাপ গেছে এমনটাও কিন্তু নয়, কিন্তু এই পরিবর্তনগুলো যদি না আপনার শরীরের মধ্যে থাকে তাহলে কিন্তু অবশ্যই একবার ডাক্তারের পরামর্শ নেবেন যে এই জিনিসটা আমার মধ্যে কেন হচ্ছে না, কেননা এই জিনিসটা হওয়া দরকার। আর কেননা শরীরের মধ্যে যেহেতু হরমোন পরিবর্তন হচ্ছে, হরমোনের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, সেই অনুযায়ী জিনিসটা কিন্তু হওয়া স্বাভাবিক। তো এই বিষয়ে কিন্তু ডাক্তারের সঙ্গে একবার পরামর্শ নেবেন। এবার বলবো গর্ভাবস্থায় এই বমি হওয়া বা বমি বমি ভাব হওয়াটা কেন হয়। দেখুন, গর্ভাবস্থায় দুটো হরমোন কিন্তু গর্ভবতী মহিলার জন্য খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। তো এই ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোন যখন অতিরিক্ত মাত্রায় বের হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা যায়। নেক্সট হচ্ছে প্লাজেন্টা ঠিকমতো গঠন হওয়ার সময়। দেখুন, প্লাজেন্টাটা ঠিকমতো গঠিত হতে সময় লাগে মিনিমাম তিন মাস। তো এই তিন মাসে যখন প্লাজেন্টাটা সম্পূর্ণভাবে ঠিকঠাকভাবে মানে নতুন থেকে আর কি তৈরি হচ্ছে, সেই সময়ও কিন্তু একটু বমি ভাব হতে পারে আর সাথে কিন্তু বমিও হতে পারে। আর এই তিন মাস মধ্যে যখন সেটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায় তারপর থেকে কিন্তু ওই প্লাজেন্টার জন্যে যে বমি হয় সেটা কিন্তু আর হয় না, কারণ প্লাজেন্টাটা পুরোপুরিভাবে গঠিত হয়ে যায় তখন। দেখুন, মেনলি কিন্তু তিন মাস পর্যন্তই ভমিটিংয়ের সমস্যাটা বেশিরভাগ মহিলার ক্ষেত্রে হয়ে থাকে। এবার কারো কারো থাকে তারপরেও দু তিন মাস হলো, আবার কারো কারো থাকে পুরো প্রেগনেন্সিটাতেই বমি বমি ভাব থাকলো। তো যাদের পুরো প্রেগনেন্সিটায় বমি বমি ভাব হচ্ছে, বা দেখুন বমি বমি ভাব হওয়াটা কিন্তু নর্মাল, কিন্তু যাদের পুরো প্রেগনেন্সিটাতেই বমি হচ্ছে তারা কিন্তু অবশ্যই ডাক্তারের সঙ্গে নিশ্চয়ই হয়তো কনসাল্ট করেছেন, আরও ভালোভাবে ডাক্তারের সঙ্গে এই বিষয়টা নিয়ে আরও কথা বলতে হবে, বমির ট্যাবলেট আপনাকে নিতে হবে, তো এটা থেকে কিন্তু অনেকটা সেই হিসাবে রিলিফ পাবেন। প্রেগনেন্সিতে যেহেতু হরমোনের পরিবর্তন হচ্ছে সেই অনুযায়ী কিন্তু এই সময় আমাদের শরীরে কি হয়, হজম ঠিকমতো করতে পারে না। তাই যেসব খাবার আপনি খাবেন সেক্ষেত্রে কিন্তু একটু গ্যাস্ট্রিকের সমস্যা হওয়াটা কিন্তু স্বাভাবিক, তো এর থেকেও কিন্তু বমি হতে পারে। তো মেনলি এই কারণগুলোর জন্যে কিন্তু ভমিটিংটা হতে পারে। তো এই ভমিটিং থেকে বাঁচার জন্য প্রথম তিন মাসে কি কি করবেন? প্রথম তিন মাস কেন বললাম, কারণ প্রথম তিন মাসে কিন্তু ভমিটিংয়ের সমস্যাটা একটু বেশি হয়, তারপরে সেটা কিন্তু আস্তে আস্তে কম হয়। তো প্রথম তিন মাসের ক্ষেত্রে তো প্রথমে যখন আপনারা সকালে ঘুম থেকে উঠবেন তখন কি করবেন, সকালে কিন্তু মোটেও ব্রাশ করবেন না খালি পেটে। আপনারা তার আগে কিন্তু নোনতা কিছু জিনিস খেয়ে নেবেন। নোনতা বলতে সেটা যেন একবারে একেবারে পুরো অয়েলি খাবার যেন না হয়, নর্মাল হালকা যে একটু নোনতা টাইপ যদি একটু বিস্কিটই যদি হয়, যদি খেতে মন চায় একটু বিস্কিটই খেয়ে নিতে পারেন। তো তারপর কিন্তু ব্রাশ করবেন, নাহলে আপনি কিছু না খেয়ে আপনি যখন সকালবেলা হঠাৎই ব্রাশ করতে যাবেন তখন কিন্তু ব্রাশ করার পরে কিন্তু সঙ্গে সঙ্গে দেখবেন বমি হয়ে যাচ্ছে।
এছাড়াও আপনারা আর একটা জিনিস করতে পারেন যে রাতে ঘুমাতে যাওয়ার সময় আপনারা ব্রাশ করে ঘুমিয়ে নিলেন, যে সকালবেলায় ঘুম থেকে উঠে আর ব্রাশ করার প্রয়োজনটা পড়লো না, কিছু খেয়ে নিয়ে তারপরে যখন খুশি আপনি ব্রাশটা কিন্তু করতে। নেক্সট হচ্ছে আপনাকে অল্প অল্প করে কিন্তু খাবার খেতে হবে, আর সেটা বারে বারে খেতে হবে। মানে একসঙ্গে বসে একেবারে অনেকগুলো খাবার আপনি একেবারে কিন্তু মোটেও খাবেন না। আপনি একটু ঘুরবেন ফিরবেন, দু তিন ঘন্টা পর পর কিন্তু একটু খাবার খাবেন। এছাড়াও দেখবেন আপনি প্রথম তিন মাসে একটু খেয়াল করে দেখবেন যে যে জিনিসগুলোর একটু বেশি, যে খাবারগুলোর একটু বেশি স্মেল করছে, সেই খাবারগুলো আপনার মোটেও খেতে ইচ্ছা করছে না। আগে ধরুন আপনার মাছ খুব প্রিয় খাবার ছিল, কিন্তু আপনি দেখ লক্ষ্য করে দেখবেন যে প্রথম তিন মাসে আপনি মাছটা পর্যন্ত খেতে পারছেন না, যেহেতু ওই মাছের মধ্যে একটা স্ট্রং স্মেল আছে। তো আপনি যদি না খেতে পারেন সেই জিনিসটা কিন্তু খাবেন না মোটেও। জোর করে যদি অন্য কেউ খাওয়াতে যায় সেক্ষেত্রেও কিন্তু খাবেন না। প্রথম তিন মাসে এমন কোনো কিন্তু আপনার খাবার বেশি প্রয়োজন পড়ে না। আর তাছাড়া প্রথম তিন মাসে কিন্তু কেউ মানুষ খেতেও পারে না। আপনাকে যদি কেউ বলে যে না এখানে দুজন মানুষের সমান খেতে হবে, তাই জোর জবরদস্তি করে আপনাকে অনেক কিছু খাবার খাইয়ে দিচ্ছে বা যেগুলো আপনি খেতে চাইছেন না সেগুলোও খাইয়ে দিচ্ছে, তো এই জিনিসটার জন্য কিন্তু পুরোপুরি বারণ করবেন। তাদেরকে বলে দেবেন যে এখনও অনেক সময় আছে খাওয়ার, আগে ভমিটিংয়ের সমস্যাটা কমে যাক, তারপরে আমি এই খাবারগুলো খাবো। তাই প্রথম ট্রাইমেস্টারে স্ট্রং স্মেল যেসব খাবারগুলোই সেই খাবারগুলো একদম এড়িয়ে চলবেন। নেক্সট হচ্ছে বাইরের কোনো খাবার এই সময় খাবেন না। চকোলেট হোক, চিপস হোক, কোল্ড ড্রিঙ্কস হোক, সোডা হোক, চা বা কফি হোক, সেগুলো এক বাইরের যেগুলো সেগুলো কিন্তু একদমই খাবেন না। নেক্সট হচ্ছে আপনার যদি অতিরিক্ত পরিমাণে বমি হয় আর আপনি কিছু খাবার খেতে পাচ্ছেন না, আপনার শরীর ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে, এটা কিন্তু একদম খারাপ। তো এর জন্যে ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই কিন্তু ভমিটিংয়ের ট্যাবলেট নেবেন। চিন্তার কোনো কারণে ডাক্তার আপনাকে এই সময় যে ভমিটিংয়ের ট্যাবলেটটা দিয়ে থাকে সেটা কিন্তু একেবারে কম ডোজের ট্যাবলেট হয়, এটা আপনার এবং আপনার বাচ্চার জন্য কিন্তু কোনো রকম ক্ষতি নাই। তাই নেক্সট হচ্ছে আপনাকে এই সময় হাইড্রেট থাকতে হবে। দেখুন বমি হওয়া মানেই কিন্তু শরীর থেকে সব জল বেশিরভাগই কিন্তু বেরিয়ে যাওয়া, আর গর্ভাবস্থার আপনার শরীরে জল কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাই আপনাকে যতই আপনার বমি হোক আপনি অন্য কিছু খাবার খেতে নাও পারেন, জলটা কিন্তু আপনাকে কন্টিনিউ খেতে হবে। আপনি যদি নর্মাল শুধু জল যদি না খেতে পারেন, আপনি এক্ষেত্রে লেবু জল করে খাবেন। লেবু জলটা এই সময় শরীরের জন্য খুবই ইম্পর্টেন্ট। এছাড়াও আপনি ডাবের জল খেতে পারেন, ডাবের জলও কিন্তু ওই মর্নিং সিকনেস মানে সকালবেলা যে বমি বমি ভাব হয় বা বমি হওয়া সেটাকেও কিন্তু কন্ট্রোল করে। নেক্সট হচ্ছে মাঝে মাঝে একটু আদা চিবিয়ে খেতে পারেন। আদা চিবিয়ে খেলে কি হবে, এটাই কিন্তু গ্যাসের যে সমস্যা সেটা থেকেও কিন্তু অনেকটা রিলিফ পাওয়া যাবে। আর বমি হওয়াটাও কিন্তু একটা স্বাভাবিক নর্মাল ব্যাপার, এই জিনিসটা নিয়ে চিন্তা করার কিন্তু কোনো কারণ নেই। কিন্তু আপনি যদি দেখেন যে আপনার ভমিটিংয়ের সমস্যাটা তিন মাস পরেও কন্টিনিউভাবে হয়ে যাচ্ছে আর অতিরিক্ত মাত্রায় হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে। এক্ষেত্রে হয়তো ডাক্তার আপনাকে হসপিটালে ভর্তি করে স্যালাইন নেওয়ার জন্যও কিন্তু বলতে পারে। তো অবশ্যই সেটা কিন্তু ইগনোর করবেন না, নাহলে শরীর কিন্তু ডিহাইড্রেট হয়ে যাবে।
যেটা গর্ভাবস্থার জন্য কিন্তু মারাত্মক ক্ষতি। গর্ভাবস্থায় যদি বমি বেশি হয় সেক্ষেত্রে বলা হয় নাকি মেয়ে সন্তান হওয়ার চান্স থাকে, আর গর্ভাবস্থায় যদি বমি কম হয় সেক্ষেত্রে বলা হয় নাকি ছেলে সন্তান হওয়ার চান্স থাকে। এই কথাটা কিন্তু সম্পূর্ণ ভুল, কারণ এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। কারো কারোর সাথে মাঝে মাঝে মিলে যায়, তার মানে ওর হয়েছে বলে যে আপনার ক্ষেত্রেও এই জিনিসটা হবে এটা কিন্তু মোটেও নয়। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অনেক ইনফরমেটিভ হয়েছে। তো এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।